আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে মেয়ে বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে ক্রপ টপসটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখাই ক্লোজলি আপনাদের, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটার কাজটা আপনারা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর ভেতরে হাতা দিয়ে আছে ভাইয়া না?
জি জি।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা কালারটা কিন্তু আপনার গোল্ডেন কালার মধ্যে পাচ্ছেন। এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একেবারে মিরর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু কাটার করা, এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে একটা পার্ট আছে, আবার দেখেন নিচে আরেকটা পার্ট আছে। ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডে কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কাটার করা অনেক সুন্দর, এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন।
আর ভাইজান ভিতরে ভিতরে কেন কেন হবে? হ্যাঁ
ভিতরে কিন্তু can can হবে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে, ক্যান ক্যানটা কিন্তু থাকলে কিন্তু টেকসই থাকে প্রোডাক্টটা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
জি জি,
একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি আর একটা ওড়না পেয়ে যাবেন। এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার হবে, তিনটা কালার হবে।
এটার কালার কয়টা থাকবে? এটার মোট তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। দেখেন এটার মধ্যে আপনারা কিন্তু তিনটা কালার পাবেন, ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে দেখেন কাটার করা, নিচের প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। এটা দ্বিতীয় কালারটা পাচ্ছেন। সো এটার মধ্যে যেই মানে সাইজগুলো আছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু দুইটা গ্রুপ থাকবে, একটা ছোট গ্রুপে একটা বড় গ্রুপে। সো ছোট গ্রুপটা কত বছর বয়স থেকে কত বছর পর্যন্ত আমি জানিয়ে দিচ্ছি। ভাইয়া বয়সটা কেমন থাকবে?
এটা বয়সটা থাকবে ছোট গ্রুপ আপনি বাইশ থেকে আপনি ছাব্বিশ পর্যন্ত,
আচ্ছা, ছোট গ্রুপটা আপনারা পেয়ে যাবেন বাইশ থেকে ছাব্বিশ সাইজের মধ্যে, মানে কত বয়স থেকে কত বয়স?
আপনি চার থেকে সাত বছর।
চার থেকে সাত বছর বাচ্চাদের জন্য ছোট গ্রুপটা আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আর ছোট গ্রুপের প্রাইসটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। ছোট গ্রুপের প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর বড় গ্রুপটা কত থেকে?
বড় গ্রুপ তো আপনি পড়বে আপনি আঠাশ থেকে আপনার চৌত্রিশ পর্যন্ত,
বড় গ্রুপের সাইজটা থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, মানে বয়স কত থেকে কত?
চৌত্রিশ পর্যন্ত। এটা আপনি আট থেকে আপনি দশ বারো বছর পড়তে পারবে।
আট থেকে একেবারে দশ বারো বছর বাচ্চারা পড়তে পারবে। সো ওইটার প্রাইসটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা অনলি, পঁয়ত্রিশশো টাকা।
আর ওটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। গাইস, আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। সো এই কালারের মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন, এই ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা তিন নম্বর কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো কিন্তু দুই গ্রুপের মধ্যে হয়, একটা ছোট গ্রুপ একটা বড় গ্রুপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, ছোট গ্রুপের প্রাইসটা একরকম থাকবে, বড় গ্রুপের প্রাইসটা একটু বাড়বে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো মিনিমাম আপনারা আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই সাইজের মধ্যে এখন ক্রপ টপসগুলো আপনাদেরকে দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা টপসটা একটু আলাদাভাবে আমরা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু মিরর স্টোনে কাজ করা বুকের উপর, আর ভেতরে কি হাতা আছে?
ভেতরে হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পারবেন।
হাতা আছে।
ব্যাক সাইডে ছিটানো কাজ করা। ওকে, এটা লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে উপর থেকে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। এটার ভিতরে তো can can আছে না?
জি জি, এটা can can হবে। আর এটা ব্যাক সাইড, এটা
এটার ভিতরেও can can দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার একটাই হবে।
এটার কালার একটাই না? আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে?
এটা আপনি আট থেকে বারো বছর যেটা আছে আপনি পঁয়ত্রিশশো টাকা অনলি,
এটা আট থেকে বারো বছর বাচ্চাদের মাপে আপনারা দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
গাইস, এটা আপনারা কিন্তু আট থেকে বারো বছর বাচ্চাদের মাপে নিতে পারবেন, প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এই টাইপের কোটোস লেহেঙ্গাগুলো আপনারা নতুন ডিজাইনে গাউসিয়া থেকে সরাসরি আসলে নিতে পারবেন। আমি ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনাদেরকে আমি সুরমা কালারের মধ্যে দেখাচ্ছি। যারা সুরমা কালারে পরাতে চান বাচ্চাদের দিতে পারেন। এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে একটা পার্ট থাকবে, নিচে একটা পার্ট। সম্পূর্ণ বডিতে সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা। আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। ব্যাক সাইডেও কাজ করা আছে।
ব্যাক সাইডেও কাজ সুন্দর।
আর লেহেঙ্গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। ভেতরে হাট can can দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে আপনি আট থেকে বারো বছর যেটা আছে আপনার গ্রুপটা, ওইটা পড়বে পঁয়ত্রিশশো টাকা অনলি,
এটা আট থেকে বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, মানে মিনিমাম আট থেকে বারো বছর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা আঙ্গুরি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে আপনারা পাচ্ছেন এবং গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে চাইলে বাচ্চাদের জন্য এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে আট থেকে বারো বছর বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা অনলি।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা সরাসরি দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।